আনকমন দুইটা ষাঁড় গরু।
মাশাআল্লাহ, মাল তো খুব সুন্দর।
যা খাওয়া একদম মেডিসিন মুক্ত।
আসসালামু আলাইকুম মাইনুদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আছেন ভালোই?
আল্লাহ রাখছে ভাই,
মাশাআল্লাহ, মাল তো খুব সুন্দর।
আল্লাহ রহমতে। এই বছরের লাগে এই দুইটা সারা এটি আপনার হলস্টিয়ানের লাগে আপনার সাইওয়াল বিট।
জাত কি এমনিতে? আচ্ছা, আর এমনিতে বয়স কেমন হইব? সামনেটা যেটা এটা এটা
বয়স এটা আপনার 4 দাঁত, এটা 2 দাঁত,
এটা 4 দাঁত আর এটা 2 দাঁত।
2 দাঁত।
ওজন আইডিয়া?
ওজন আইডিয়া আপনার এটা হিতার মানে 14 মন আর এটা এসে 13 মন,
এটা এটা কয় মণ? 14, আর এটা 13।
14 আর এটা 13, 2 দাঁতের এটা 13।
মাইনুদ্দিন ভাই, এই গরু তো মাশাআল্লাহ বিশাল বড়।
হ্যাঁ বলেন। বিশাল বড় ভাই।
ভাই আপনি কতদিন যাবত এই গরুগুলো লালন পালন করতেছেন?
ভাই 1 বছর যাবত লালন পালন করতেছে।
ভাই এমনিতে কি খাওয়ান?
খুদা আপনার মোটা বসে, এরপরে তো হচ্ছে আপনার এই কলুর বসে,
আর এমনিতে কাঁচা ঘাস খাওয়ানো হয় নাকি?
খুদা কাঁচা গাছ আছে, নেপিয়ার আছে, এরপর তো আপনার এই চাল্লা গাছ আছে, এরপর তো আপনার ওই ইয়ে আছে, গামারি গাছ আছে। 3 জাতের গাছ খাওয়াবে, 3 জাত বসি।
তাহলে ঘাসের মধ্যে 3 জাত, পাশাপাশি ভুসি আর কি?
আর ফিটমিট আমি কোনো বলতে কোনো খাওয়াই না ভাই, বসি আর এই বোটের চলাই খাওয়াই। আমার এই গরুটির যা খাওয়ায় একদম মেডিসিন মুক্ত, আমার নিজের হাতে ঘাস করানো, 3 জাতের ঘাস খাওয়ায়। আমি ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিলাম, যদি কোনো লোকের দরকার মনে হয় এই গরুর নাম্বারে যোগাযোগ করে গরু বিক্রি করা দেওয়া হবে। আমাদের ঠিকানা গ্রাম কাঞ্চনপুর, সবুলাকান্দি ইউনিয়ন, বাঞ্ছারামপুর থানা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি বিশিষ্ট ব্যবসায়ী মাইনুদ্দিন ভাইয়ের খামারে। লোকেশনটা আবারও জানিয়ে দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা সৈফুল্লাকান্দি ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামে। গ্রামীণ পরিবেশে ন্যাচারাল খাবারের মাধ্যমে গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি লালন পালন করা হচ্ছে। আপনাদের প্রয়োজনে যে কোনো পশু ক্রয় করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ যাবত আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি মাইনুদ্দিন ভাইয়ের গ্রামীণ খামার বাড়িটি যদি ভালো লেগে থাকে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার আবেদন রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা রাখছি। আসসালামু আলাইকুম।